তৃণমূল মারছে তৃণমূলকে। মাসের পর মাস ধরে এমনই ঘটনা ঘটে চলেছে বীরভূমের রাজনীতিতে। মাসের পর মাস ধরে জেলার কোথাও না কোথাও দলেরই বিভিন্ন গোষ্ঠীর মধ্যে চলছে দ্বন্দ্ব। আর এবার সেই রকমই এক দ্বন্দ্বে আহত হলেন এক সিভিক ভলেন্টিয়ার। মূলত এমন ঘটনায় সাদ্দাম লাদেন সহ বেশ কিছু তৃণমূল কর্মীদের বিরুদ্ধেই অভিযোগ উঠেছে। গত কয়েক মাস ধরেই বীরভূমে গোষ্ঠীদ্বন্দ্ব অনেকটাই মাথাচাড়া দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। ঠিক সেই রকমই বৃহস্পতিবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে অশান্তির ঘটনা ঘটে শান্তিনিকেতন থানার অন্তর্গত রূপপুর গ্রাম পঞ্চায়েতের মোমিনপাড়ায়, যেখানে খোদ অনুব্রত মণ্ডল গোষ্ঠীর সমর্থকদের বাড়িতে চড়াও হয়ে মারধর করার অভিযোগ তোলা হয়। তৃণমূলের এক গোষ্ঠী যারা নিজেদের অনুব্রত মণ্ডল অনুগামী বলে দাবি করেছেন, তাদের কামেলা বিবি জানিয়েছেন।
অভিযোগ মানে আমার আগে থেকে ঝামেলা হয়েছে পার্টি পার্টি করে নিয়ে। আমার ছেলের বিয়ে ছিল, 4-5 দিন ও আর আমাদের সাথে লাগে নাই। আজকে সকালে আমার বড় ছেলে বাড়িতে ছিল, নিয়ে ওরা ডাং নিয়ে চলে আসছে মারামারি করতে। ওদের লোক বাইরে যায় নাই, ওদের লোক বাইরে যায় নাই, ওদের লোক সব গ্রামেই আছে। সন্ধে হচ্ছে আর সব ঢুকছে গ্রামে আর অত্যাচার করছে ঘরে বাড়িতে। নিয়ে নিয়ে সকাল থেকে লেগেছে আজকে।
কি কারণে?
কী কারণে? মানে পার্টি নিয়ে, ওই পার্টি, ওই তৃণমূল পার্টি।
কি পার্টি? কোন পার্টি?
ওই বিয়ে চলছে বলে ওরা ঝামেলাটা করলো না। কালকে বিয়ে শেষ হয়েছে আর আজকে এই পেঁচাতে লেগে গিয়েছে। আমার বড় ছেলে ছিল, আমার বড় ছেলেকে তাড়াতাড়ি করে বাই করলাম বাড়ি থেকে, নাহলে ওরা মেরে দিত এসব।
ওরা কোন পার্টি করে?
ওরা তৃণমূল করে, আমরাও তৃণমূল করি।
আপনারা তৃণমূলে তৃণমূলে তো গোষ্ঠী কোন্দল।
হ্যাঁ।
আঙ্গুরা বিবি জানিয়েছেন,
না, আমরা ওখানে বসেছিলাম, আমরা ভাত পানি চাপাইছি, ছেলেরা আছে আর আছে, ওই সেন্টারে যাবে ছেলেদিকে ইয়ে করা আর করা সব করা করি, খোয়ানো আর করানো। এবার কাপড় কাচবো আর করবো। ওইদিকে থেকে এসে দেখছি, আমরা দেখছি এইদিকে দুয়ার লাগানো ছিল, আর ওই সাদ্দাম, দুটো সাদ্দাম, লাদেন, তারপরে ইসারুল মুসারুল হয় তোমার এই এই তোমার কি বলে গো, আরমান আর আরমান, তারপরে আনারুল, তারপরে কি কি না, হ্যাঁ নাম বলতে পারছি না।
হ্যাঁ, ওরা কে কে কারা ওরা?
ওরা কে ওই ই পার্টি লোক, ওই বাবু দাসের লোক ওরা, বাবু দাসের লোক ওরা, বাবু দাসের লোক।
বাবু।
বাবু দাস ওদেরকে ফুল পাউডার দিয়েছে, ফুল পাউডার দিয়েছে শুনছি। ওরা টাকা দিয়েছে আর দিয়েছে, ওরা বই দিয়েছে, ওদেরকে ফুল পাউডার দিয়েছে, বাবু দাস ফুল পাউডার দিয়েছে, বলে তোরা যা করবি কর।
কি করেছে ওরা?
হ্যাঁ, এই হামলা করলে আর ঘর দুয়ার দুয়ারে বাড়ি মারছে সাদ্দাম, সাদ্দাম, দুটো সাদ্দাম, আর ওই লাদেন, ওই লাদেন, আবার ওই আনারুল, ওই
কি করেছে? হুম। কেন কেন?
এমন অশান্তির ঘটনায় ইট বৃষ্টিতে গ্রামেরই এক সিভিক ভলেন্টিয়ার আহত হন। অন্যদিকে ঘটনার খবর পেয়ে এলাকায় শান্তিনিকেতন থানার পুলিশ বাহিনী পৌঁছাতেই এলাকার পুরুষরা গ্রাম ছেড়ে পালিয়ে যায়। অন্যদিকে এমন অশান্তির ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ দুই পক্ষের 12 জন মহিলাকে গ্রেপ্তার করেছে।